Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের ক্লাস 12-এর Semester 3-র নির্ণায়কের সেকেন্ড পার্টের অঙ্কগুলো দেখাবো। এইবার নতুন বইয়ের পেজ 176-এ এই নির্ণায়কটা শুরু হয়েছে, ঠিক আছে? সেকেন্ড পার্টটা আমি আগেই তোমাদের দেখিয়েছি, এবার ফার্স্ট পার্টটা দেখাচ্ছি। বি স্কোয়ার সমান এসি, তার মানে জিপিতে গুণোত্তর পদ্ধতিতে রয়েছে, ঠিক আছে? আগের পার্টটা তো তোমরা করেই ফেলেছো, ফলে এই পার্টটা খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। দেখো এই 7 নম্বর অঙ্কটায় তোমার টি বর্জিত পদগুলো, এই টি এর মান চেয়েছে, তার মানে কনস্ট্যান্ট পার্টটা। প্রথমে এটাকে ডিটারমিনেন্টটাকে ভাঙার পর আমি কিন্তু কি করেছি, কনস্ট্যান্ট পার্ট যে অংশটা হবে শুধুমাত্র মানে সেটা নিয়েছি, মানে ল্যামডা বর্জিত পদটা, ঠিক আছে? দেখো এখানে বলেছিল কোনটা মিথ্যে, এই ঘটনাটা যদি হয় না তাহলে এই ডিটারমিনেন্টটা জিরো হয়ে যায়, ঠিক আছে? ওই জন্য এটাই মিথ্যা। তিনটের মধ্যেই কমন আছে, তাই এটা কমন নিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে? তারপর এটা রো 1 থেকে রো 2 রো 3 মাইনাস করা হয়েছে, তাহলে সুবিধা হয়ে গেল কেবলমাত্র ওই কোনাকুনি এলিমেন্টগুলো। এটা মাথায় রাখবে, যেখানে যেখানে এরকম 1 এসে যাবে না, সে পরেরগুলোকে জিরো করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে অঙ্কগুলো অনেক তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। সবসময় একই জিনিস এনে 1 আনার চেষ্টা করবে এবং পরের রো দুটোকে জিরো করে দেবে, তাহলে অঙ্কগুলো তাড়াতাড়ি চলে আসবে।
কেন কি স্টেপ করেছি, প্রত্যেকটাই পাশে পাশে দেখিয়েছি। এক্সাম হলে তোমাদের দেখানোর দরকার নেই, কারণ যেহেতু এটা তাড়াতাড়ি করে এসব করতে হবে। বারবার বাধা হয়ে কথা বলিস না। প্রত্যেকটা স্টেপ পাশে কিন্তু লেখা রয়েছে, ওগুলো লক্ষ্য করবে। এখানে রো থ্রি থেকে কি করেছি, প্রথমে রো ওয়ানের সাথে এক্স আর রো টুর সাথে ওয়াই মাল্টিপ্লিকেশন করে তারপরে কিন্তু মাইনাসটা করা হয়েছে, ঠিক আছে? দেখো, ফার্স্ট রো, এই ফার্স্ট কলাম থেকে এ, সেকেন্ড কলাম থেকে বি আর থার্ড কলাম থেকে সি কমন নেওয়া হয়েছে। স্টেপগুলো এখানে লেখাই আছে। এরপরে আসছি ফিল ইন the ব্ল্যাঙ্কসে। এই চ্যাপ্টারটা একটু বড় আছে, কিন্তু অঙ্কগুলো সহজই আছে। দেখো, এদিকটা একটু ভুল আছে, হ্যাঁ, এই সাইডটা দেখো। Determinant ম্যাট্রিক্সের এই ইউনিটটাতে কিন্তু টোটাল 10 নাম্বার আছে। এরপরে কলম ম্যাচিং, আমি কিন্তু গোটাটাই এই চ্যাপ্টারে সলভ করে দিয়েছি, তোমরা নিজেরা করবে, যেটা পারবে না সেটা দেখে নেবে, ঠিক আছে? এটা করার সময় একটু ভুল হয়ে গেছিলো, হ্যাঁ, তাই একটু কাটাকাটি আছে, একটু বুঝে নিও। দেখাচ্ছি এরপর এই পোর্শনটা, হ্যাঁ, এই জায়গাটা, এই পোর্শনটা করবে, হ্যাঁ।
এখানে দেখবে আমি ডান দিকটাতে এই অংশটা ভেঙে কিন্তু দেখিয়েছি, ঠিক আছে? এবার রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্ট দেখো, চারের বিবৃতি এ, এই বিবৃতি এর অঙ্কটা শুধু এখানটা আগে দেখে নাও। এই 4 নম্বরের বিবৃতি বিটা, হ্যাঁ, এক্ষেত্রে অপশন ডি হবে উত্তর। তার মানে কি বিবৃতি এ আর বি পরস্পর নির্ভরশীল নয়, ঠিক আছে? পাঁচেরটাও দেখে নাও। এর এই বিটা হবে উত্তর, ঠিক আছে? বিবৃতি বি হলো বিবৃতি এর কারণ।
দেখো, এবার আসছি অ্যাসারশন রিজনিংয়ে। দেখো, এটা সূত্রটা অ্যাপ্লাই করে করে দিয়েছি। হ্যাঁ, দেখো সূত্র যে সেকেন্ড সূত্র রিজনে যে দিয়েছিল সূত্রটা। আচ্ছা, ট্রু ফলস আর কেস বেসড কোশ্চেনটা একটু দেখে নাও, ঠিক আছে? যদি কারোর কাছে বাই চান্স এই বইটা না দেখে থাকে, হ্যাঁ, কোশ্চেনটা একটু দেখো, তারপরে দেখো। ট্রু ফলসের 3 নাম্বার অঙ্কটা চলছে, ঠিক আছে? ট্রু ফলসের 4 নাম্বার অঙ্কটা।
এবার 5 নম্বর অঙ্কটা আস্তে আস্তে দেখো। আগে এই ধরনের অঙ্ক তোমরা অলরেডি করে ফেলেছো। এই 8 নম্বর অঙ্কটা দেখো। এখান থেকে 9 নম্বর অঙ্কটা শুরু হয়েছে, ঠিক আছে, একটু দেখে নাও। আমি এটার প্রমাণটা এমনি যেটা তোমরা ক্লাস 9-এ করেছিলে সেটাও দেখিয়ে দিয়েছি যে সূত্রটা এটা আসে, ঠিক আছে। এবার কেস বেসড, হ্যাঁ কেস বেসড 2 নম্বর অঙ্কটা, ঠিক আছে। দেখো এটাকে এরকমভাবে ভাঙা যায় লাস্টে থাকলে এক্স কিউব প্লাস ওয়ান, হ্যাঁ দুভাবে দেখো। আমার এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you. দেখো এই অঙ্কটায় না অপশানটা একটু কিন্তু ভুল আছে, ঠিক আছে। এখানে যেভাবে আর বি এর মান বেরোচ্ছে সেটাই হবে।